আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এখানে বেশ কিছু স্যাম্পল রাখা রয়েছে। দুঃখিত, এগুলো স্যাম্পল না, স্যাম্পল হচ্ছে এই যে এটা, আর এগুলো হচ্ছে গিয়ে আপনার ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। এখন হচ্ছে ডেলিভারি করব আমরা। এগুলো হচ্ছে অন্য স্টিকার বা লেবেল, এগুলো সম্বন্ধে আমি বলবো না। এখানে প্রায় বত্রিশ হাজার পিস লেবেল আছে, এখানে হচ্ছে কম পরিমাণ লেবেল আছে। তো আমার যে মূল উদ্দেশ্য আপনাদের সাথে শেয়ার করা সেটা হচ্ছে এই যে লক্ষ্য করবেন কম্পিউটারে কিন্তু আমার এই যে ডিজাইনটা, আমি কম্পিউটারে যেভাবে কালার সেট করেছি বা যেভাবে কালারটা চেয়েছি বা যেভাবে প্রিন্টটা করতে চেয়েছি সেভাবেই কিন্তু আমাদের প্রিন্টগুলো হয়েছে ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে আনাম শিট, খুবই গ্লেসি প্রিন্ট, খুবই চকচকা প্রিন্ট, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কালার ভিউয়ার্স। এই যে দেখেন, এই প্রোডাক্টটা বা এই যে লেবেলটা আপনার প্রোডাক্টে লাগালে ভিউয়ার্স খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে এই প্রোডাক্টে লাগানো হয়েছে। লেবেলটার দিকে তাকান ভিউয়ার্স, খুবই সুন্দর এবং প্রোডাক্টের ঘেটাবে ঘুরে যাবে এই ধরনের লেবেল ব্যবহার করলে ভিউয়ার্স। এই যে দেখেন, তো আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি বা শেয়ার করতেছি সেটা হচ্ছে আমাদের প্রিন্টের কোয়ালিটি। আমরা কেমন কোয়ালিটির প্রিন্ট করে থাকি বা আপনারা কি ধরনের প্রিন্ট আমাদের এখান থেকে করে নিতে পারবেন সেটা শেয়ার করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। ভিউয়ার্স, আমাদের হচ্ছে এটা প্রেস, এটা হচ্ছে অফিস রুম। এখানে সাধারণত আমরা অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যে ধরনের কাজই হোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমরা খুবই দক্ষ ভিউয়ার্স, প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ। এই যে দেখেন, এখানে বেশ কিছু প্যাকেট রয়েছে, স্যাম্পল রয়েছে এবং নিচে আপনি লক্ষ্য করলে দেখবেন অনেকগুলো কৌটা রয়েছে। এগুলো হচ্ছে লেবেলের জন্য এই কৌটাগুলো আনা হয় সাধারণত। ভিউয়ার্স, আমরা খুবই দক্ষ ভিউয়ার্স। আমি নিজে একজন মেশিন ম্যান বা প্রেস পরিচালনা করে থাকি বা প্রেস চালিয়ে থাকি এবং আমরা এখানে বেশ কিছু স্লোগান ব্যবহার করেছি ভিউয়ার্স। গ্রাহক সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য, কোয়ালিটিতে আমরাই সেরা, বিশ্বস্ত প্রিন্টিং দক্ষতায় অদ্বিতীয়, প্রোডাক্ট আপনার প্যাকেজিং সুন্দর করার দায়িত্ব আমাদের। এই ধরনের স্লোগানগুলো ব্যবহার করে আমরা এখানে কাজগুলো করে থাকি ভিউয়ার্স। এখানে আপনারা যে লেবেলগুলো দেখতেছেন এর বাহিরেও ভ্যারাইটিস লেবেল হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির লেবেল হয়ে থাকে ভিউয়ার্স। যে কোনো লেবেলের জন্য বা প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা অনুযায়ী সরাসরি চলে আসবেন। এখানে দেখেন আপনারা যত ছোট ছোট লেখা হোক বা যত ছোট ডিজাইন বা ছবি হোক, এগুলো কিন্তু ফাটে না, ফাটার কোনো সম্ভাবনা নেই ভিউয়ার্স, কোনো সম্ভাবনা নেই। কারণ আমরা এই কাজগুলো করার ক্ষেত্রে সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে থাকি। হয়তো বা এখানে ক্যামেরায় আপনাদেরকে আমি বোঝাতে পারছি না বা বোঝানোর চেষ্টা করতেছি, বাস্তবে লেবেলগুলো কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক প্রিমিয়াম কোয়ালিটির লেবেল এগুলো। আপনারা সরাসরি এ ধরনের কাজ করার জন্য আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। এই যে দেখেন আনাম শিট। আমাদের এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আপনারা যারা শুধু কাজ করবেন বা কাজ করতে আগ্রহী তারাই সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন।
আমরা খুবই দক্ষতার সাথে আপনাদেরকে এই কাজগুলো করে দেবো, এ ব্যাপারে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরও দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছে। আমাদের পাশে ডিজাইন রুম এবং এখানেও আমরা ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনারা যদি চান যে ডিজাইনের সাপোর্ট আমাদের প্রতিষ্ঠান থেকে নেবেন, নিতে পারবেন। সরাসরি কৌটা নিয়ে লেবেল, যেটা যেই প্রোডাক্টের জন্য লেবেল বানাবেন সেই প্রোডাক্টের কৌটা বা লেবেলের সাইজ বা হচ্ছে কিভাবে করবেন সেগুলো নিয়ে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। এখানে এসে তারপরে হচ্ছে কথা বলবেন বা বিস্তারিত জানবেন। আমি অনুরোধ করছি আপনাদেরকে, যারা কাজ করবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও কথা দিচ্ছি, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি, আমাদের কাজের প্রতি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট থাকবেন। দেখেন ভিউয়ার্স, কি সুন্দর নিখুঁত প্রিন্ট, এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলো ভিউয়ার্স। এই যে দেখেন এখানে অনেকগুলো লেভেল আছে, এগুলো সম্বন্ধে আমি এখন আর দেখাবো না, কারণ এই যে দেখেন ভিডিওটা বেশি বড় করবো না। এই যে লেভেল যা দেখিয়েছি ভিউয়ার্স, এখানে হাজার হাজার আইটেম আছে, হাজার হাজার কোয়ালিটি বা হাজার হাজার আইটেমের লেভেল আমাদের এখানে আছে। স্যাম্পলগুলো ওই যে বিভিন্ন ওই যে ওই টেবিলের ভিতরে রাখা বা ওই রুমে আমাদের লেভেল রাখা রয়েছে। তো অনুরোধ করব চলে আসবেন আমাদের সাথে। এই যে এখানেও বেশ কিছু লেভেল রয়েছে, তো এগুলো আর দেখাচ্ছি না। আপনারা আশা করি বুঝতে পারছেন যে আসলে আমাদের এই প্রিন্টের প্রিন্টিং প্রেস থেকে আপনারা কি কোয়ালিটির কাজগুলো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।